অজাতশত্রু ছিলেন প্রাচীন ভারতের একজন অন্যতম শক্তিশালী শাসক এবং মগধ সাম্রাজ্যের একজন প্রসিদ্ধ রাজা। তিনি ছিলেন রাজা বিম্বিসার ও কৌশলা দেবীর পুত্র। অজাতশত্রুর শাসনকালে মগধ সাম্রাজ্য উত্তর ভারতের একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল। অজাতশত্রুর জন্ম আনুমানিক খ্রিস্টপূর্ব ৫ম শতাব্দীতে। তার পিতা ছিলেন বিম্বিসার, যিনি harshaka বংশের প্রতিষ্ঠাতা এবং মগধ সাম্রাজ্যের একজন শক্তিশালী রাজা। তার মা ছিলেন কৌশলা দেবী, যিনি কৌশল রাজ্যের রাজকুমারী। এই কারণে অজাতশত্রুর সাথে কৌশল ও কাশীর সম্পর্কও ছিল। অজাতশত্রু প্রথম দিকে তার পিতা বিম্বিসারের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। সিংহাসনের লোভে তিনি নিজের পিতাকে বন্দী করে এবং শেষ পর্যন্ত হত্যা করেন। ইতিহাস অনুযায়ী এই ঘটনা তার জীবনের একটি কালো অধ্যায়। তবে সিংহাসনে বসার পর তিনি একজন দক্ষ ও পরাক্রমশালী শাসক হিসেবে পরিচিত হন। অজাতশত্রু ছিলেন যুদ্ধপ্রিয় শাসক। তিনি অঙ্গরাজ্যকে জয় করেন এবং মগধ সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করেন। কৌশল ও বৃজি সংঘের সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়। বৃজি সংঘকে পরাজিত করতে তিনি মহাশীল নামে এক বিরাট যুদ্ধাস্ত্র তৈরি করেন বলে উল্লেখ পাওয়া যায়। তার শাসনকালে মগধ সাম্রাজ্য উত্তর ভারতের সর্বশক্তিমান রাষ্ট্রে পরিণত হয়। অজাতশত্রু ছিলেন জৈন ও বৌদ্ধ ধর্ম উভয় ধর্মের সঙ্গেই ঘনিষ্ঠভাবে যুক্ত। জৈন ধর্মমতে তিনি মহাবীরের অন্যতম প্রধান শিষ্য ছিলেন। বৌদ্ধ ধর্মমতে তিনি গৌতম বুদ্ধের সান্নিধ্যে এসেছিলেন এবং পরবর্তীতে তিনি প্রথম বৌদ্ধ সংঘ কাউন্সিল, যেটি রাজগৃহে অনুষ্ঠিত হয়, তার আয়োজনে পৃষ্ঠপোষকতা করেছিলেন। অজাতশত্রুর মৃত্যু খ্রিস্টপূর্ব 462 অব্দে ঘটে। মৃত্যুর পর তার পুত্র উদয়ভদ্র বা উদয়ভদ্রক সিংহাসনে আরোহণ করেন। অজাতশত্রু ছিলেন একাধারে কঠোর, উচ্চাভিলাষী ও দক্ষ শাসক। যদিও তিনি নিজের পিতাকে হত্যা করেছিলেন, তবুও তার শাসনামলে মগধ সাম্রাজ্যের ভূখণ্ড, শক্তি ও রাজনৈতিক প্রভাব বহুগুণে বৃদ্ধি পায়। তিনি ভারতের ইতিহাসে এক বিতর্কিত হলেও মহান শাসক হিসেবে স্মরণীয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ।